হাজার পঁচিশ আইপিএলে মোট কটা প্লেয়ার ধরে রাখা যাবে এই সব নিয়ম কিন্তু শোনা যাবে, মানে মানে প্রকাশিত হবে আর কি দু হাজার পঁচিশ আইপিএলের বিষয়ে এই সেপ্টেম্বর মাসের মানে সেপ্টেম্বর মাসের শুরুর দিকে, প্রথম সপ্তাহের মধ্যেই সব জানা যাবে। বিসিসিআই কিন্তু ঘোষণা করে দেবে কয়জন প্লেয়ার ধরে রাখা যাবে, কোথায় আইপিএলের নিলামটা হবে। শোনা যাচ্ছে লন্ডনে হতে চলেছে। তারপরে মানে কোন প্লেয়ার, তারপর সিদ্ধান্ত নেবে যে কোন প্লেয়ারকে ধরে রাখবে, কতজন প্লেয়ারকে ছেড়ে দেবে, সেগুলো কিন্তু তারপরে কিন্তু রিপোর্টগুলো আসবে। সেই রিপোর্টগুলো পেলে কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। কোনো দলের যা আপডেট পাবো, মুম্বাই ইন্ডিয়ান্স হোক, কলকাতা নাইট রাইডার্স হোক, লখনৌ সুপার জায়ান্টস হোক, যে দলের হোক না কেন, সব কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর শোনা যাচ্ছে মানে লখনৌ সুপার জায়ান্টস কিন্তু ওই লখনৌ সুপার জায়ান্টসে লখনৌ সুপার জায়ান্টস বোধহয় মেন্টর হিসেবে জাহির খান জাহির খানকে করতে চলেছে, জাহির খানকে এটাই আর কি হতে চলেছে সেটাই শোনা যাচ্ছে। আর কে এল রাহুল অধিনায়ক থাকবে। কে এল রাহুল এখন নিজে থেকে যদি দলটা ছেড়ে যায় লখনৌ সুপার জায়ান্টস তাহলে আলাদা ব্যাপার, কিন্তু লখনৌর অধিনায়ক হয়তো কে এল রাহুলই থাকতে চলেছে, আগে যেরকম ছিল সেরকমই হয়তো থাকতে চলেছে, সম্ভবত সেটাই হয়তো হবে, অন্য কিছু হবে না, তার অন্যতা হবে না, ওই সেটাই হতে চলেছে যেটা আমরা ভাবতে চলেছি। কে এল রাহুল অন্য দলে যাবে না, আরসিবি দলে যাবে না, কে লখনৌ দলে কিন্তু থাকতে চলেছে। আর কলকাতা নাইট রাইডার্স, কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়াস আয়ারই থাকতে চলেছে, শ্রেয়াস আয়ার ওই তার অন্যথা হবে না। এবং নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার এরা আদৌ মানে কে কে আর দলে থাকবে নাকি ঠিক নেই, এরা হয়তো আলাদা দলে চলে যেতে পারে, তার কারণ সবাইকে একসাথে নিলাম থেকে কিনে নেওয়া কখনোই সম্ভব না। তারপরে যেটা চ্যাম্পিয়ন দল সে দলের প্লেয়ারদের কিন্তু দামটা বেশি উঠবে, অন্যবার যেরকম বেশি ওঠে এবারও কিন্তু বেশি উঠবে, সেক্ষেত্রে কিন্তু নিলাম থেকে তুলে নেওয়া কিন্তু মুশকিল হয়ে যাবে। বরুণ চক্রবর্তীকে হয়তো কলকাতা নাইট রাইডার্স যে কোনো মূল্যে কিনে নেবে বেশি টাকা দিয়েও, কিন্তু ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা দুজনকে একসাথে যদি নাও পাওয়া যায় কোনো সমস্যা নেই, আংক্রিশ রঘুবংশীকে তুলতে হবে। আংক্রিশ রঘুবংশীকে তিন চার নম্বরে যদি খেলানো যায় অসুবিধা খুব একটা হবে না। মানিশ পান্ডেকে আগেরবার ব্যাকআপের জন্য নিয়েছিল, যে কাজের জন্য নিয়েছিল সে সে কাজটা করে দিয়েছে, সেরকম সুযোগও পায়নি। একটা ম্যাচে তাকে প্রয়োজন দরকার পড়েছিল, খেলার দরকার ছিল, এক ম্যাচে খেলেছিল, সেই ম্যাচ কলকাতা জিতেছিল। এরকম প্লেয়ারই দরকার, বিকল্প প্লেয়ার হবে এরকম, প্রয়োজনে খেলে দেবে এটাই। ফিল সল্ট পুরো মরশুম জুড়ে ভালো খেলেছিল, যখন দরকার ছিল গুরবাজকে সল্টের জায়গায় তখন কিন্তু গুরবাজ এসে তার মতো সে পারফরমেন্স করে দিয়েছিল। ফিল সল্টের যেরকম খেলতো অনেকটাই সেরকমই খেলে দিয়েছিল, ভালো খেলেছিল, গুড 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 ইনিংস সেটাই। মানে এগুলোই হলো মূল ব্যাপার। এবার এগুলো যদি আগে থেকে জানা না যায় তখন কিন্তু সমস্যা, মানে আগে থেকে একটা জিনিস ঠিক হলো, তারপর যে পরে আলাদা চেঞ্জ হয়ে গেলো, বা টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন এরা সকলে মিলে একটা ডিসিশান নিল, সেই ডিসিশান আর ওই ডিসিশান কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এরকম এগুলো ব্যাপারটা বুঝতে হবে, এটাই। মানে দেখা যাক এখন কি হয়, কোন প্লেয়ারকে ধরে রাখে, কোন প্লেয়ারকে ছেড়ে দেয়, যা আপডেট পাবো সবই কিন্তু দেওয়ার চেষ্টা করবো ভিডিওতে। আর আর এখন আর কোনো আপডেট সেরকম একটা আসছেও না যে দেওয়ার মতো, আপডেট দেওয়ার মতো কিছু।
আর দু হাজার পঁচিশ আইপিএলে যারা যারা থাকতে চলেছে, কলকাতা নাইট রাইডার্স হোক, চেন্নাই সুপার কিংস হোক, মুম্বাই ইন্ডিয়ান্স হোক, তাদের যেসব পেসার ছিল, যেসব প্লেয়ার ছিল তাদের দলে, এবার সেই সব প্লেয়ারদেরই কিন্তু পাবে না, কিনতে পারবে না। তার একটাই কারণ, অন্যান্য দলগুলো কিন্তু নিলামে নেবে। এটা যেহেতু মেগা অকশান, এখানে কিন্তু পাওয়া কিন্তু মুশকিল হয়ে যাবে। মিনি অকশান হলে পাওয়া গেলেও যেতে পারতো, দাম দিয়ে বেশি হলেও নেওয়া যেতে পারতো। মেগা নিলামে কিন্তু ওই একটা সমস্যাটা থাকে। ভারতীয় ফাস্ট বোলার যেমন টি নটরাজনকে ছেড়ে দেবে সানরাইজার্স হায়দ্রাবাদ, টি নটরাজনকে হয়তো হায়দ্রাবাদ আবার নেওয়ার চেষ্টা করবে, তার কারণ অসাধারণ পারফরমেন্স করেছিল, নেওয়ার চেষ্টা করবেই করবে, এই জন্য অন্য কোনো দল চান্স পাবে না। আবেশ খান একটা মোটামুটি অপশান হতে পারে একটা ভারতীয় বোলারের লিস্টে। এবার আবেশ খান রাজস্থান রয়্যালসে খেলেছিল, রাজস্থান রয়্যালসের হয়ে রাজস্থান রয়্যালস ট্রেড করে নিয়েছিল দেবদূত পাডিকালের সাথে বোধহয় লখনৌ থেকে, লখনৌ থেকে ছিল দেবদূত পাডিকাল। দেবদূত পাডিকাল তো জঘন্য পারফরমেন্স করেছিল। দেবদূত পাডিকাল এই দু হাজার পঁচিশ আইপিএল হয়তো আনসোল থাকতে পারে, হয়তো কেউ নিলই না। দেবদূত পাডিকাল এমন একটা প্লেয়ার, আবার হয়তো এটাও হতে পারে যে পুনরায় আরসিবি ব্যাক করে নিল, সেটার চান্স কম। আরসিবির হয়ে যখন খেলতো তাও খেলেছিল, তারপর আর খেলতেই পারেনি দেবদূত পাডিকাল। এটাই হলো ব্যাপার। এই গেল দুজন ফাস্ট বোলার, তিনজন তিন নম্বর ফাস্ট বোলার মুকেশ কুমার। মুকেশ কুমারকেও দিল্লি ছাড়বে, মুকেশ কুমারকে দিল্লি ছাড়ার পর আবার হয়তো নিতে যেতে পারে। এগুলো অ্যাভারেজ বোলার, মুকেশ কুমার অত ভালো কিন্তু বোলার না, খারাপ বল করবে না। মুকেশ চৌধুরীকে হয়তো পুনরায় চেন্নাই সুপার কিংস ব্যাক করিয়ে নিতে পারে। ওমরান মালিককে কোন দল নেয় এটাই দেখার বিষয়। হায়দ্রাবাদ আর নেবে না এটুকু শিওর, কেন হায়দ্রাবাদ ছেড়েই দিচ্ছে মালিককে, এবার অন্য কোনো দল নিতে পারে। মহসিন খান একটা দুর্ধর্ষ অপশান হতে পারে যে কোনো দলের জন্য, বাহাতি পেসার যাদের প্রয়োজন, বাহাতি অপশান যাদের প্রয়োজন, চেতন সাকারিয়া, ওমরান মালিক, এরা দুজন কিন্তু ভালো অপশান হতে পারে। আর একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার হিসেবে ও জয়দেব উনাদকার একটা ভালো অপশান, কিন্তু জয়দেব উনাদকার চলে না, ওই কম প্রচণ্ড মার খায় তো অত মার খাওয়া বোলার জয়দেব উনাদকার চলে না। সিমারজিৎ সিং একটা মোটামুটি বোলার, সিমারজিৎ সিং একটা ভালো অপশান হতে পারে। তুষার দেশপান্ডেকে সানরাইজার্স এই চেন্নাই সুপার কিংস আবার নেওয়ার হয়তো চেষ্টা করতে পারে। তারপরে দীপক চার, দীপক চারকেও নেওয়ার চেষ্টা করতে পারে চেন্নাই সুপার কিংস। দীপক চারকে ছেড়ে দেবে কম টাকায় যদি কিনে নেওয়া যায়। আগের বছর দাম চোদ্দো কোটি টাকা উঠেছিল, এই বছর এই বছরও যে বেশি উঠবে এমন না, এই বছর হয়তো কম উঠলে উঠতে পারে। সন্দীপ শর্মা রয়েছে, তারপর ইয়াস দয়াল রয়েছে, ইয়াস দয়াল একটা ভালো অপশান হতে পারে। বাহাতি বোলারদের মধ্যে অনেকেই কিন্তু রয়েছে, ইয়াস দয়াল, মহসিন খান, ইয়াস দয়ালকে আবার হয়তো পুনরায় নিয়ে নিতে পারে গুজরাট টাইটান্স, হতেই পারে, বলা যায় না। ইয়াস দয়ালকে আরসিবি হয়তো নিল না, অন্য প্লেয়ারকে ট্রাই করলো। লকি ফার্গুসন হয়তো আনসোল থাকলো, লকি ফার্গুসন, তারপর এই যে যারা মোটা আলজারি জোসেফ, এদের কেউ নিতে চায় না খুব একটা, এরা মোটামুটি বোলার তো অত ভালো বোলার না, এদেরকে নিতে চায় না। তার কারণ মানে সেরা বোলার যারা ইয়র্কার দিতে পারে, ভালো গতি রয়েছে, সেই সব বোলারদেরই নেয়। দুষ্মন্ত চামিরাও তো আনসোল থেকে গেছিলো, অনেক পরে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। একজন প্লেয়ার চোট পেয়ে গেলে তখন তার পরিবর্তে তাকে নিয়েছিল, চোট না খেলেনি, গুস গ্যাস অ্যাটিংসন, তার পরিবর্তে চামিরাকে নেওয়া হয়েছিল। চামিরা একটা ম্যাচে খেলেছিল, জঘন্য পারফরমেন্স করেছিল। আর মিচেল স্টার্ক কি সব ম্যাচে খেলেছিল, একটা ম্যাচে খেলেনি, তার পরিবর্তে চামিরা খেলেছিল, চামিরা সে ম্যাচেও মার খেয়েছিল। মিচেল স্টার্ক সেই ম্যাচে শুধু খেলেনি, সেই ম্যাচ বোধহয় হেরে গেছিলো আরসিবি, হেরে গেছিলো না হ্যাঁ হেরে গেছিলো বোধ হয়, ওইটা পাঞ্জাবের সাথে ম্যাচটা ছিল, সে দুশো একষট্টি রান কলকাতা ডিফেন্ড করতে পারলো না। এখন দেখা যাক কোন কারণ বিদেশি ফাস্ট বোলারদের মধ্যে অনেকেই রয়েছে, লকি ফার্গুসন রয়েছে, টিম সাউথি রয়েছে, জস হ্যাজেলউড রয়েছে, এরা এরা হয়তো না নাম দেবে। ট্রেন্ট বোল্ট, ট্রেন্ট বোল্টকে যদি ধরে না রাখে তাহলে নাম উঠবে নিলামে, না হলে কিন্তু ধরে রাখবে। এখন ধরে রাখবে না ছেড়ে দেবে সেটা দেখতে হবে। যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে নিলাম থেকে আবার কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স নিতে চাইবে। শুধু মুম্বাই না, অন্য অন্যান্য দলও কিন্তু বোল্টকে নিতে চাইবে। বোল্ট কিন্তু একজন ভালো অপশান হতে পারে। আর মিচেল স্টার্কের বিকল্প কিন্তু হতেই পারে এই বোল্ট, মানে অসাধারণ একজন বোলার। বোল্ট পাওয়ার প্লেতে এত সুন্দর বল করে, পাওয়ার প্লেতেই বেশি ভালো বল করে, ডেথ বোলিংটাও করতে পারে, পাওয়ার প্লেতে বেশি ভালো বল করে। তবে বোল্টই বেশি ভালো মিচেল স্টার্কের থেকে টি টোয়েন্টি ক্রিকেটে। আর মিচেল স্টার্ক আবার মিচেল স্টার্ক আবার অন্য ফরম্যাটে ভালো, ওয়ান ডে টেস্টে ভালো, বোল্টও ভালো, সেই ক্ষেত্রে আবার মিচেল স্টার্ক এগিয়ে অনেকটাই। মিচেল স্টার্কই বেশি ভালো বোলার, বাট টি টোয়েন্টির ক্ষেত্রে আমি বলছি বোল্ট এগিয়ে একটু হলো আমার মতে। প্রথম দিকে উইকেটে মিচেল স্টার্ক একটু মার খেয়ে যায়, বাট মার খেলেও কাজের সময় উইকেট নিয়েছে, এটা একটা বড় কথা। মানে আসল সময় এসে উইকেট নিয়েছে, এটাই বেশ ভালো লাগলো। আসল সময় যদি উইকেট না নিতে পারতো তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যেত। তো দেখা যাক এখন কি হয়। সুপার কিংস কিন্তু প্লেয়ারদের ওপর ভরসা রাখে, মানে এমন এমন প্লেয়ারকে নিয়ে আসে যাদের ওপর ভরসাটা করা যায়, এরকম প্লেয়ারদের কিন্তু তারা নিয়ে আসার চেষ্টা করে। এই জন্য চেন্নাই সুপার কিংসের এই একটা ভালো দিক। আর চেন্নাই সুপার কিংস সব থেকে যেটা ভালো করেছে সেটা হলো ঋতুরাজ গাইকোয়াড়কে অধিনায়ক করেছে, এটা একটা ভালো সিদ্ধান্ত। এবার সঞ্জু স্যামসন যদি দলে আসে, শোনা যাচ্ছে দলে আসতে পারে, এবার সেটা একটা কীরকম একটা হয়ে যাবে জানো। এবার দেখা যাক কী হয় এখন শেষ অবধি গিয়ে। আর এম এস ধোনি তো মেন বলে দেয়, এম এস ধোনিকে রিটেন করা হতে পারে। আর এরপরে এম এস ধোনি আরও তিন বছর খেলবে, এরপরে বলবে যে আর সে অবসর আর নেবে না, সে আইপিএলে সারা বছর ষাট পঁয়ষট্টি বছরও যখন তখনও নাকি খেলে যাবে। আর মহেন্দ্র সিং ধোনি এইবার যদি এখন শেষ অবধি হতেও পারে, হয়তো শেষ অবধি খেললোই না, এরকম হতেও পারে। এখন যে হবে না তা না, মহেন্দ্র সিং ধোনি যে খেলবে খেলবে এইট্টি পার্সেন্ট বলা যাচ্ছে, কিন্তু অনেক সময় কুড়ি পার্সেন্টও সত্যি হয়ে যায়, টোয়েন্টি পার্সেন্টও সত্যি হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার হতে পারে। সেক্ষেত্রে হয়তো মহেন্দ্র সিং ধোনি হুট করে খেলা বন্ধ করে দিল, হুট করে আর খেললো না আইপিএল, হতেই পারে। এরকম যে হবে না তা বলছি না, হতেই পারে। এরকম হলে কিন্তু অনেকে কিন্তু অবাক হবেন না, মানে এটা কিন্তু বলে দিলাম, অনেকে কিন্তু অবাক হতে পারে, কিন্তু অবাক হবেন না, এরকম হতেই পারে, বলা যায় না। তো দেখা যাক এখন শেষ অবধি কী ডিসিশান নেয় মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং খেলার সিদ্ধান্ত নিয়েছে, এবার ওই যে অনেক সময় রিটেন করার জন্য তাকে হয়তো ছেড়ে দিতে হলো, দলের প্রয়োজনে সে হয়তো মেন্টর হয়ে গেল, বা এবার স্টিফেন ফ্লেমিং যেহেতু রয়েছে মেন্টর হিসেবে, এবার সে হয়তো খেলার চান্সই বেশি, সে হয়তো ক্যাপ্টেন হিসেবে খেলবে না, মানে প্লেয়ার হিসেবে খেলবে। এবার প্লেয়ার হিসেবে খেললে হয়তো ওই ছয় সাতটা বলের জন্য খেলতে নামবে, শেষ দিকে আসবে, ছয় সাতটা বল খেলবে, তারপর আউট হয়ে চলে যাবে। আর আগে যারা ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটাও থাকতে চলেছে, ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা থাকবে, এটা আগে থেকে জানতাম, এটা আগে থেকে সবাই জানতো ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা থাকতে চলেছে। আর টিম থাকবে নাকি এগুলো সব পরে কিন্তু শোনা যাবে।
আর আইপিএলের নিলাম কখন শুরু হবে, কটা থেকে শুরু হবে সেটা পরে আমি জানিয়ে দেবো, সেটা জানতে পারলে, সেগুলো এখনও জানা সম্ভব হয়নি, এগুলো জানতে পারলে আমি জানিয়ে দেবো আর কি। আর আইসিসির একটা পদে রয়েছে, যেহেতু আই মানে পদে এখন চলে গেছে, পদে একটা পদে আর কি চলে গেল অমিত শাহ, এর জন্য পাকিস্তান এবং বাংলাদেশের লোকরা মেনে নিতে পারছে না, লোকরা মেনে নিতে পারছে না, সমর্থকরা মেনে নিতে পারছে না, যারা সাংবাদিক রয়েছে তারা মেনে নিতে পারছে না, ক্রিকেটাররা হয়তো মেনে নিতে পারছে না। তার কারণ মানে ভারত জিতলে ওরা ট্রল করে, ওদের মানে ঈদ আর পালন করা হয় না, বা হয়তো মানে খুবই আনন্দিত হয়, মানে সেদিনকে মানে তারা ভারতকে সহ্যই করতে পারে না। খুবই কম আছে যারা সহ্য করতে পারে, আর যারা সহ্য করতে পারে তারা তো ভালো, তারা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভারত হেরে গেলেও কিন্তু অনেকে কষ্ট পায়, বাংলাদেশ হেরে গেলেও ভারত থেকে অনেকে কষ্ট পায়। আর বাংলাদেশের প্রতি আগে সহানুভূতি ছিল, এখন ওই যে কিছু ট্রল করা কথাবার্তা বলে বাংলাদেশ বা ভারতকে উল্টাপাল্টা বলে, এগুলোই খুবই খারাপ লাগে, এটাই এটাই বাজে লাগে আর কি। ওই জন্যই মানে এখন বাংলাদেশের অবস্থা খারাপ, মানে বন্যায় ভেসে যাচ্ছে, যারা বন্যায় ভেসে যাচ্ছে এবং অনেকে খাবার দাবার বিভিন্ন মানে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে এখন। এখন সেখান থেকে বেরিয়ে আসতে হবে, আর কি বলবো, নাহলে তো সমস্যা। আর ভারতেও কিন্তু বন্যাতে ভেসে যাচ্ছে, অনেক অনেক জায়গায় প্রচুর বন্যা হচ্ছে, এবছর যেন বৃষ্টি যেন বেশি হচ্ছে। আর ওই জন্যই তো বাংলাদেশ থেকে সরিয়ে আনা হলো। সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপটা হতে চলেছে আরব আমিরাতে, আরব আমিরাতে হতে চলেছে, আমরা দেখতে চলেছি, সেখানে খেলা হবে। দেখা যাক কীরকম হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা। টি মহিলা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলে কী হচ্ছে, পুজোর সময় হবে, দেখবো, অবশ্যই দেখবো, আর ভিডিও বানানোর চেষ্টা করবো। অনেকে মহিলার খেলা বলে দেখে না, ভারতের হয়ে যখন খেলতে নামবে অবশ্যই তাদের হয়ে গলা ফাটাবো এবং তাদের খেলা অবশ্যই দেখবো। তারা মেয়ে হলে তাতে কী হয়েছে, তারা তো ভারতের হয়ে তো খেলছে, আবার কি এটা দেখবে। হ্যাঁ, এবারে কি বলে, এবার এটা অনেকে বলতে পারে ছেলেদের খেলা দেখে যতটা মজা আসে মেয়েদের খেলা দেখে আসে না অতটা, সেটা হতে পারে, সেটা অনেকে বলতে পারে। বাট খেলা দেখবো না, ওরা কেন খেলে এরকম, মানে অনেকে যারা নির্মম মানসিকতা, অনেকে এখনও বেরোতে পারে না, মানে এখনও ওই মানসিকতা থেকে বেরোতে পারে না যে মেয়েরা কিছু করতে পারে বা খেলতে পারে, তাদের ব্যাপার আলাদা, মানে অনেক আদিম যুগের মানুষ, মান্ধাতা আমলের মানুষ, সেটার ব্যাপার আলাদা সম্পূর্ণ। তো দেখবো। আর বাংলাদেশের মহিলা দলও মানে খুব একটা ভালো, ওই একমাত্র সুলতানা সুলতানা কি যেন, সুলতানা নিগারা না কি যেন নামটা, মানে ক্যাপ্টেনের আমার ঠিক নামটা মনে নাই, সুলতানা নাগারা না কি যেন নাম, ওই প্লেয়ারটা মানে একমাত্র ব্যাটিং করতে পারে, আর কিরম সেরকম কেউ ভালো নেই, ওই জন্যই সমস্যা। বা আর একজন ফাস্ট বোলার নামটা মারুফ কি যেন, ভালো ফাস্ট বল করে ওই প্লেয়ারটা, ওই হরমনপ্রীত কৌর বলেছিল একজন সেরা বোলার বাংলাদেশের, সেরা একজন ভালো বল করে, গতি দিয়ে বল করে, কম বয়সী প্লেয়ার, আঠেরো উনিশ বছরের প্লেয়ার, মহিলা ক্রিকেটার, ভালো, বেশ ভালো বল করে গতি দিয়ে।